সেনাপতি ছিলেন নবী বদরের ময়দান, সেনাপতি ছিলেন নবী বদরের ময়দান, জান মুবারক শহীদ হইলেন উহুদের ময়দান।
মরে গেছে। সিদ্দিক মারা গেছে। হ্যাঁ,
নবী আমার জান, নবী আমার প্রাণ, বলেন নবী আমার জান, নবী আমার যুগ শ্রেষ্ঠ মহাবলী আমার বাবা মাওলানা, আর দুই নয়নে দেখলে যারে দিলের ময়লা থাকে না, বলেন আর দুই নয়নে দেখলে যারে দিলের ময়লা থাকে না। আমার দয়াল দরদি বান্ধব নিজে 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 না খায়া মুরিদানদের খাওয়াইলেন।
খবর কি
আমার ভাইয়েরা আরামের বিছানা ত্যাগ করে মুরিদের জন্য চোখের পানি ছেড়ে এমন ভাবে কান্না করেছেন, দোয়া করেছেন।
খবর? নামাজ শুরু হইবে, নামাজ
এই পৃথিবীতে গভীর রজনীতে রহমতের সময় গর্ভধারিণী মা দরদি সন্তানের জন্য এইভাবে কান্না করে না, জন্মদাতা বাবা সন্তানের জন্য এইভাবে কান্না করে না।
নামাজ শুরু হইবে। হ্যাঁ, বাদ আছে।
আমাদের মা বাবা যখন ঘুমায়, আমাদের কলিজার টুকরা ছেলেরা মেয়েরা যখন ঘুমায়, এই সমাজের মানুষগুলি যখন ঘুমায়, আমার আপনার পীর মুর্শিদ বিশ্বঅলি মহাঅলি জিন্দাঅলি দয়াল কেবলা যান রহমতের সময় তিনি কেঁদে কেঁদে জাকেরদের জন্য দোয়া করতেন। নামাজের মুসল্লায় বসে বড়ই তলায় এমন ভাবে দুটি হাত তুলে দোয়া করতেন, প্রভু গো, আমার মুরিদের পেটে খাবার নাই, আমার মুরিদের পরনে কাপড় নাই, আমার মুরিদেরা তোমারে ডাকতে জানে না, যত কষ্ট আছে দুঃখ আছে তুমি আমার দাও, আমার মুরিদানদের তুমি কষ্ট দুঃখ দিও না।
কত নিছে? আতর দিছে, আতর মনে দিক। আর হে মুই মুই তো হ্যাঁ সামনে খালি মুই খালি মোর দিক চায় আর দিক চায়।
জোরে বলেন ঠিক না বেঠি? তুমি কামেল মুকাম্মেল ওলি, তব পীর শায়নায়েতপুরি,
মুই কই একাল মুখ টুক বেজার আর না মামা এমনি কান কান্দে গেছে, মোর আটটা এরকম আছে। এখন মুই তো ছাড়ি, কিন্তু হে মোর আটটা এরকম সাবধান ছাড়ে না।
ওই কদমে জাকেরান জানায় অজুদ অজুদ সালাম।
অনেকক্ষণ অনেকক্ষণ 1-1.5 মিনিট।
আমার খাজা বাবা ফরিদপুরি, লও হাজার হাজার সালাম দয়াল বাবা ফরিদপুরি, লও হাজার হাজার সালাম।
খাজা বাবার কদমের মধ্যে আরে কও কি ও বাবাই হুদই তোমার গজল গাইলে না
আমার দয়াল দরদি বান্ধব, 2001 সালে 18 বৈশাখ 1 মে তামাম পৃথিবীর জাকের ভাই বোনদের এতিম বানায়া, কোটি কোটি মুরিদানদের এতিম বানায়া শোক সাগরে ভাসায়া, এই খাজা রজনীতে যখন রহমতের সময় তিনি যখন ওফাত গ্রহণ করলেন, আমার প্রাণের ভাইয়েরা, আমি প্রবীণ জাকের ভাইদের কাছ থেকে শুনেছি, আমার দয়াল দরদি বান্ধবের যখন ওফাত হয়েছিলেন, জাকের ভাইয়েরা তারা মাঠে যে অবস্থায় ছিলেন, যে যেভাবে যে পোশাকে ছিলেন, যে যে অবস্থায় যে কাজে ছিলেন, সবাই যার যার অবস্থান থেকে তারা খাবারের সময় পায় নাই, ভালো একটা কাপড় পরার সময় তারা পায় নাই, পকেটে টাকা নেওয়ার সময় তারা পায় নাই, বাড়িতে বলার সময় পায় নাই, যে যেখানে ছিল সেই সেখান থেকে জাকের ভাই বোনেরা আপন পীর
তরিকুল্লি আছে, তরিকুল্লি আমি ডাক্তার সাদ্দাম মিয়া, সাদ্দাম মিয়া ওরা কামাই নিয়ে না মিস্ত্রি কামাই মরে গেছে। তারপর ওটা লোম পারলে আমি লোম পা তাহলে আমি একটা হয়ে সব কোথায় সাদ্দাম মিয়া বাইপাস রাস্তা আছে। আর বাপে ওই বড় সাদ্দাম আছে না, সোনাগো বাড়ির মধ্যে, সোনাগো বাড়ির মধ্যে সোনা গেছে না,
আজ একখানে ওষা ওরে
মুর্শিদ বিরহ
আরো কাম
ঘর
বেদনায় আপন পীর মুর্শিদকে হারায়া
আর একখানে
মিলে
জাকের ভাই
ওষা
গেছে অগো বাড়ির মালিক আছে না, মালিক সাবদারি বড় সোনা সাদা জামা গায়ে দেয়, সোনার দোকান হইলে সাদ্দাম মিয়া আমি দোকান দেয় ও সেই সাদ্দাম মিয়া, হ্যাঁ পাইছি।
বোনেরা গোটা দেশ থেকে কান্নার রোল পড়ে গিয়েছিল। সবাই রাস্তায় কেউ হেঁটে হেঁটে, গাড়িতে বিভিন্ন ভাবে যে যেমনি পারছে পাগলের মতো দরবার শরীফে আসার পরে কে তবরক পাকাবে, কে খাবারের ব্যবস্থা করবে, কারোর কোনো দিকে খেয়াল নাই, কারোর খাবারের চিন্তা নাই, বসার চিন্তা
ওগুলিয়ে আগে বাড়ি গেলে তাল ধরে লাগবে একটা সাইকেল আলো
অন্য
নাই।
হয়
আমার ভাইরা পাগলের মতো হয়ে
কুমোর সালাম কন্যা কুমোর সালাম।
দোকান আছে
গেছে পীর মুর্শিদকে হারাইয়া।
হাফিজুল্লি আছে না, হাফিজুল্লি দোকান দেয় এর
দরবার শরীফে জাকের ভাইয়েরা সেদিন কান্নার রোল পড়ে গিয়েছিল আমার দয়াল দরদি বান্ধবকে হারায়া।
এসপি নজরুল হাফিজুল্লিয়া তারপর এটা বেকারি দোকান দেয়, ওখানে দোকান রয়েছে ও চা মাগাইছে সাদ্দাম অল্প গাড়ি নিয়ে
মদিনার জাহাজ, মদিনার উট চোখের পানি ছেড়ে এই দরবারে কান্না করেছে, বকরিগুলি কান্না করেছে, গরুগুলি কান্না করেছে, পশু পাখিরা গাছে ডালে ডালে কিচির মিচির করে চারিদিকে কান্নার রোল পড়ে গেছে।
আর কোন আছে ওই ফার্মেসি দেয় সব দোকানে তরিকুল্লি ডাক্তার দোকানদার হ্যাঁ মোটে তো তিনজন আমি আইলে কইছে ঠিক আছে তাহাও লাগবো তাই মোরা খালি এখানে এমন এনে খালি বলে
গোটা দরবারটা নীরব, এমন একটা অবস্থা, গাছপালাগুলি নীরব, আকাশ থেকে ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। সেদিন জাকের ভাইরা দেখেছিলেন আমার বাবার বিরহ বেদনায় বাবাকে হারায়া এমন ভাবে সৃষ্টি জগৎ কান্না করেছে,
আর একখান ওষা ওরে ঘর মাবু
জানলি লয়েছে
পশু পাখিগুলি কান্না করেছে। কারণ পশু পাখিগুলি আমার দয়াল দরদি বান্ধবকে চিনে কি চিনে না?
জানলি আরো মানে ও কটা
জোরে বলেন, আরো জোরে বলেন, চিনে কি চিনে না?
যাওয়ার কথা
আরো জোরে বলেন, চিনে কি চিনে না? আমার প্রাণ ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, দয়াল দরদি যেদিন ওফাত গ্রহণ করেছিলেন, জাকের ভাইয়েরা পাগলের মতো হয়ে গিয়েছিল।
ও আচ্ছা এটা আহমেদ ওই নতুন প্রিমিয়াম গাড়িতে চলাইলে উড়িয়ে যায়।
কারণ অভিভাবক যদি হারিয়ে যায়, মা যদি মারা যায়, বাচ্চারা যেভাবে মার বিরহে যে অবস্থা হয়ে যায়, আমরা তো মাকে হারাই নাই, আমরা তো এই দিন বাবাকে হারাই নাই, আমরা এদিন হারাইছি যিনি আমাদের ইহকাল ও পরকালের কান্ডারি দয়াল দরদি বান্ধব, যিনি আমাদের মা বাবার খেদমত শিখাইছেন, যিনি আমাদের ঈমান শিখাইছেন, যিনি আমাদের নবীর প্রেম শিখাইছেন, যিনি আমাদের আশ্রয় দিয়েছেন, যিনি আমাদের এই দরবারে খাবার দেন, যিনি আমাদের নিরাপত্তা দেন, যিনি আমাদের কষ্ট দুঃখ, আমাদের কষ্টের নালিশ, আমাদের কথাগুলি তিনি শুনে আমাদের সান্ত্বনা দেন।
প্রিমিয়াম গাড়ি আমি রাখছি না, এই পাচ্ছি না। লোকাল লাইন বডি বডি লাগার খালি তো দেখছি ভালো বোঝে কেটা। তাইলে এমন সময় আল্লাহ বাসাইলে সবাই বাড়ি থাকতে খাইলে প্রেশার কেন পোলায় না। মাগরিবের পর ধরেন মঠবাড়ি ছাড়িয়ে তারপর উনি যাইতে ইশারা না মাগরিবের পরে 1.5 ঘন্টা পরে এসে
আমরা যখন দয়াল দরদি বান্ধবের পবিত্র কদম পাকে হাজির হয়ে যাইতাম, দয়াল দরদি বান্ধব আমাদের চেহারা মলিন দেখার পরে তিনি চোখের পানি ছেড়ে কান্না করতেন আর বলতেন, বাবা তোমরাই যদি কান্না করবে, আল্লাহ তাআলা কেন তোমাদের সামনে আমাকে বসায় রেখেছেন?
সন্ধ্যার আগে আগে খায়। আঁকাইছে আঁকলে পরে
আমার প্রাণ ভাইয়েরা, এমন কোন পীর আছে মুরিদের ব্যথায় কান্না করে, মুরিদের ব্যথায় রাত্রে ঘুমান না, নিজে না খাইয়া মুরিদানদের খাওয়াইলেন, না ঘুমায়া মুরিদানদের ঘুম পাইলেন।
হয়তো ওর পাঁচ মোর পাঁচ
বলতেন জাকের ভাইয়েরা, খাদেমেরা বলতেন, বাবা আপনি যদি না ঘুমান, আপনি যদি একটু বিশ্রাম না নেন, দয়াল দরদি বান্ধব বলতেন, বাবা আমার মুরিদেরা ঘুমাইলে আমার ঘুম হয়ে যায়।
পোল্ট্রি মুই হালাই একালে একা বা তাই। হ্যাঁ হ্যাঁ তাই রাজা
জাকের ভাইয়েরা, খাদেমেরা বলতেন, বাবা আপনি যদি খাবার না খান কেমন হবে?
ওই আব্বার ছিলাম মানত আনলো কইছিলাম ওই খেলছে ইয়া 10,000 টাকা দিলাম,
কেবলা হুজুর বলতেন, বাবা আমার মুরিদেরা খাবার খাইলে আমার খাবার খাওয়া হয়ে যায়।
ঠিক আছে? কইছি 10,000 টাকা দিলাম।
আমার প্রাণের ভাইয়েরা, সেই পীর মুর্শিদকে আমরা হারাইছি।
না মানত আনলে তো তারপর আগের থেকে 100-র মধ্যে 90 ভাগই সুস্থ কয়, এখন আর গোড়া দুই লইলে ঠিক হয়ে যাবে।
আজ আমার আখেরি পীর আমি কোথায় গেলে পাবো গো?
হ্যাঁ না নিয়ে আসতে পারি ওই মানে পূর্ণ হওয়ার পরই হয়, পূর্ণ হওয়ার পর তো পরিপূর্ণই তো যায় না।
পীর আমার জমিদারি, পীর আমার বাহাদুরি, বলেন পীর আমার জমিদারি, পীর আমার বাহাদুরি, ওই কদম শিলা করে আমি আখের পার হব গো।
তারপর ভালো হইলে জলসা দিয়ে দিবি, মোটামুটি ভালো হইলে জলসা দিয়ে দিবি। পাইছে যে 1000 টাকা 4000 কয়দিন আবার ফিরে যদি আইটাই সবাই আছে না, দেওয়া যাবে না, সুস্থ হোক, তাহলে আবার 5000 ওরসরের সময় দিয়ে দিলাম, 6000 দিলাম ওরসরের সময় একবার
আজ আমার আখেরি পীর আমি কোথায় গেলে পাবো গো?
10-এ 10 দিম ওতে নেই তো নেই।
দয়াল দরদি বান্ধব দেখতে কেমন ছিল ভাইরা, কেমন ছিলেন তিনার চেহারা মুবারক? যদি আপনাদের মতো করে একটা নজর আমি দেখতে পাইতাম, যদি আপনাদের মতো করে দয়াল দরদি বান্ধবের বাণী মুবারক, দিনার জবানের বাণী মুবারক যদি এইখানে শুনতে পারতাম, তাহলে আমার এই কান ধন্য হয়ে যেত, আমার এই চোখ ধন্য হয়ে যেত। আমি দেখতে পাই নাই, আমি আমার জাকের ভাইদেরকে দেখতে পাই, জাকের ভাইদের মাঝে, তাদের চেহারার মাঝে খাজা বাবার চেহারা মুবারক পাই। রওজা শরীফে গেলে আমার মনে হয় দয়াল দরদি বান্ধব কুরসি মুবারকে আমার সামনে বসা আছেন। আমার ভাইয়েরা এইভাবে করে নিজেকে সান্ত্বনা দেই। যা হোক, সিগন্যাল এসে গেলে কথা বলা যায় না। আল্লাহ তাআলা রহমত করলে আমরা অবশ্যই এ ব্যাপারে আরো ইনশাআল্লাহ করব।
আর কে যাবে মদিনার পথে দয়াল নবীর যাবে মদিনা।
আল্লাহ।
যাইতে মক্কা মদিনা মনে মনে এই ভাবনা, যাইতে মক্কা মদিনা মনে মনে এই ভাবনা, মায়া বিনা মায়া বিনা হইয়া না গেল। আর কে যাবে মদিনা।